টাচ স্ক্রিন আছে, এখানে মোবাইল কানেক্ট করে আপনার মোবাইল ফোনে ফোন রিসিভ করা থেকে শুরু করে মিউজিক সিস্টেম চেঞ্জ করা, ম্যাপিং।
আচ্ছা, এটা
কোমাকি জাপানি ব্র্যান্ডের আট বছর ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, সব থেকে বেশি আট কিলোমিটার মাইলেজ, পুরো মেটাল বডি পেয়ে যাচ্ছেন, ডবল বারো ইঞ্চি হুইল, ডিস্ক ব্রেকের সাথে।
এটাই হচ্ছে সব থেকে বেশি মানে। আচ্ছা, হুম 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 আচ্ছা
এই ব্যাটারিটাই যে দেখুন, আর কোমাকি হচ্ছে নিজস্ব ব্যাটারি, দেখুন নিজস্ব ব্র্যান্ডিং, নিজস্ব।
আচ্ছা,
যেটা হচ্ছে এটা হচ্ছে নতুন বাজার, ঠিক পুলিশ লাইন, ওই যে পুলিশ লাইন দেখতে পাচ্ছেন, পুলিশ লাইনের ঠিক অপোজিটই আছে কোমাকি জাপানি ব্র্যান্ডের শোরুম, হুগলি এবি অটোমোবাইলস।
অ্যাড্রেসটা কি আছে? একদম, হুম হুম
উনত্রিশ হাজার নশো নিরানব্বই থেকে স্টার্টিং প্রাইস।
একদম এই হচ্ছে সে একদম লুকিং।
হ্যাঁ, জাপানি কোম্পানি, এটা হচ্ছে এক্স আর ওয়ান। এবার আপনার এটা হচ্ছে একবার চার্জ দিলে সত্তর থেকে আশি কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন, আর আনলিমিটেড মাইলেজও বলতে পারেন।
আচ্ছা, একবার চার্জ দিলে।
এর প্যাটেল আছে, চার্জ শেষ হয়ে গেলে প্যাটেল প্যাটেল করে চলে যাবে,
আচ্ছা, এটা একটা অপশন করাই আছে, মানে হয়তো চার্জ শেষ হয়ে গেল সেই হিসেবে প্যাটেল করে নিয়ে আসতে বেরোতে পারবে।
প্যাটেল করে চলে যাবে। এটা হচ্ছে আপনার উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা এক্স রুম প্রাইস, উনত্রিশ হাজার টাকা।
মোটামুটি কি প্রাইস থাকছে এটা তাহলে? একদম এক্সট্রিম প্রাইস, তাই তো? আচ্ছা আচ্ছা,
এরপর যেটা আছে এক্স ওয়ান আছে, এক্স ওয়ানের কালারটা ভ্যারিয়েন্ট দেখতেই পাচ্ছেন, এটা তেত্রিশ হাজার টাকা এক্স রুম প্রাইস আছে।
হুম হুম একদম স্টার্টিং প্রাইস। এর চারটে কালার ভ্যারিয়েন্ট আছে এখানে।
চারটে কালার পেয়ে যাবেন, হ্যাঁ চারটে কালার ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন।
হুম হুম
আর তিরিশ হাজার টাকা এক্স রুম প্রাইস আছে।
হুম হুম হুম
টিউবলেস টায়ার যেগুলো থাকে, অ্যান্টি থিফ লক, হ্যাঁ নর্মালি সমস্ত কিছু পেয়ে যাবেন।
সেগুলো নর্মালি আছেই আছে। হুম হুম আচ্ছা
আর ঠিক আছে, আপ টু এক্স ওয়ানের উপরে আপনি আপ টু দেড়শো কিলোমিটার পর্যন্ত মাইলেজের ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম
পঞ্চাশ থেকে শুরু করে আপ টু দেড়শো কিলোমিটার ভ্যারিয়েন্ট এক্স ওয়ান মডেলে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তারপরে গার্ডের উপরে আপনার অফ আছে, ফিফটি পার্সেন্ট অফ পাচ্ছেন।
অফ আছে এগুলো।
তার সাথে তো বলেইছি যে কোনো অফার আছে, একটা স্ট্যান্ড ফ্যান আছে, একটা ইলেকট্রিক কেটলি বা একটা হেলমেট, তার সাথে আর একটা প্রেসার কুকার বা একটা হেলমেট, যে কোনো যে যেটা নিতে চায় একটা অপশনাল, চারটের মধ্যে অপশনাল পেয়ে যাবেন।
হুম হুম হ্যাঁ, অফার আছে। হুম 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 যে চেঞ্জ করে নিতে পারে। তবে আচ্ছা
এটা আছে Komaki X three, Komaki X three model, এর ডিআরএল আছে, ডবল হেডলাইট আছে, tubeless tyre, Disc brake দিয়ে আছে, যেটা এক্স ওয়ানের ডিস ছিল না, কিন্তু এর ডিস আছে।
আচ্ছা, এক্স থ্রি মডেল। আচ্ছা, tubeless tyre, dish. হুম হুম
এটা আপনার বাহান্ন হাজার নশো নিরানব্বই টাকা এক্স রুম প্রাইস পড়বে।
ডিস আছে এটা।
লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি দিয়ে, বাষট্টি ভোল্ট, উনত্রিশ অ্যাম্পিয়ার, আপনার তিন বছরের মোটর কন্ট্রোলার ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, নেক্সট
নেক্সট যেটা আছে আপনার ফ্লোরা, ফ্লোরা মডেল, এটা চারটে কালার পেয়ে যাবেন।
ফ্লোরা। আচ্ছা, এটা মানে কটা কালারে এটা ভ্যারিয়েন্ট আছে?
এখানে তিনটে কালার দেখতেই পাচ্ছেন, লাইটটাও দেখাবো, ডিআরএল দেওয়া আছে, যে কোনো ডিআরএল দেওয়া আছে, ঠিক আছে।
চারটে কালার। এই মুহূর্তে আমরা তিনটে কালার দেখতে পাচ্ছি। আচ্ছা, একদম রিং লাইটের মতো, খুব সুন্দর একদম। হুম হুম
আর এটা মিউজিক সিস্টেম আছে আপনার।
আচ্ছা, একটু আমি দেখাবো।
হ্যাঁ, রিমোটে আমি অফ অন, রিমোট অন করলাম, করে ব্লুটুথ কন্ট্রোল আছে, এখান থেকে এফ এম ব্লুটুথ মোড সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, ভয়েস সেন্সার।
আপনি এখানে কানেক্ট করে গান শুনতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর রিমোট থেকে যেটা anti thief lock, child lock, on off সমস্ত কিছুটাই পেয়ে যাবেন কোমাকির প্রত্যেকটা গাড়িতে, ঠিক আছে।
হুম হুম হুম
আর এর যেটা আর একটা ফেসিলিটি আছে, সিটটা তো লম্বা আছেই, তার সাথে এটা আপনার ব্যাটারিটা রিমুভেবল ব্যাটারি আছে।
আচ্ছা
এর যে ব্যাটারিটা আছে এটা এখান থেকে আপনার রিমুভ করা যাবে।
আচ্ছা,
ব্যাটারিটা রিমুভ করে আপনি রুমে গিয়ে চার্জ করাতে পারবেন।
চার্জ করে নিতে পারবে, মানে প্রত্যেকটা গাড়িতে রিমোট সিস্টেম আছে।
চার্জ প্রত্যেকটা জাপানি কোম্পানি কোমাকি গাড়ি প্রত্যেকটা গাড়িতে রিমোট কন্ট্রোল আছে, anti thief lock, child lock, যেগুলো সেগুলো সমস্ত কিছুটাই পেয়ে যাবেন।
হুম হুম
আর তিন বছর মোটর কন্ট্রোলার ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে।
আচ্ছা, হুম হুম হুম
এটা আছে একষট্টি হাজার টাকা এক্স রুম প্রাইসের আছে,
আচ্ছা, চারটে কালার আমরা দেখতে পাবো।
চারটে কালার। এবার যেটা আছে আপনার এমজি প্রো, এমজি প্রো একটা ফ্যামিলি স্কুটি বলতে পারেন।
আচ্ছা, হুম হুম হুম
সিটটা অনেক লম্বা আছে, তিনজন কেন চারজনও বসা যেতে পারে।
আচ্ছা,
এর আপনার বুট স্পেসটা অনেকটাই বড় আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এর কালারও চারটে, একটা একটা গাড়ি আমাদের কোমাকি জাপানি মানে প্রত্যেকটা এক একটা গাড়ির এক এক চারটে করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম চারটে করে কালার। ওকে,
এই যে মডেলটা আছে এটা স্টার্টিং প্রাইস আছে তিপ্পান্ন হাজার নশো নিরানব্বই টাকা এক্স শোরুম প্রাইসে আছে। আর এই যে মডেলটা দেখছেন এটা হচ্ছে এমজি প্রো কোমাকি, সামনে বারো ইঞ্চি হুইল, ডিস্ক ব্রেক দিয়ে, আর সামনে লেগ স্পেসটা অনেকটাই বড় আছে।
আচ্ছা, আচ্ছা, স্পেসটা অনেকটাই বড় আছে এখানে, আরামসে।
হুম হুম গাড়িটা অনেক বড়। এটা হচ্ছে তিপ্পান্ন হাজার নশো নিরানব্বই টাকা এক্স শোরুম প্রাইসে স্টার্টিং।
আচ্ছা,
কেউ যদি লিথিয়াম ফসফেট দিয়ে নিতে চায়, মোটর কন্ট্রোলার এমনি এমনি নর্মালি ব্যাটারিতেও আপনার তিন বছরের মোটর কন্ট্রোলার ওয়ারেন্টি থাকছে।
হুম হুম আচ্ছা, হুম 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 কেউ যদি লিথিয়াম নিতে চায় তাহলে একটা আলাদা।
গ্রাফাইন লিথিয়াম নিতে চায় তো মোটর কন্ট্রোলার ব্যাটারি তো তিন বছর থাকছেই, আর গ্রাফাইনে নিলেও তিন বছরের মোটর কন্ট্রোলার পেয়ে যাবেন আমাদের কোমাকি গাড়িতে।
হুম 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 থাকছেই থাকছে একদম। আচ্ছা,
আর এই মডেলটা আপ টু আপনার ষাট কিলোমিটার থেকে সত্তর কিলোমিটার, সত্তর কিলোমিটার থেকে স্টার্টিং, সত্তর থেকে স্টার্টিং।
হুম একটা মাইলেজ পাবে।
এবার মাইলেজ যে যদি কেউ দেড়শো নিতে চায় পেয়ে যাবেন, একশো আছে, আশি আছে, দেড়শো আছে, এটা রেটটা ডিফারেন্স হবে।
হুম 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 আচ্ছা, হুম হুম হুম
উনসত্তর হাজার টাকা এক্স শোরুম আছে, তারপরে আছে আপনার উনআশি হাজার টাকা মতো আছে, চুয়াত্তর হাজার টাকা এক্স শোরুম, মানে ওটা অন রোড পড়বে।
এই একটা মডেল খুব সুন্দর একদম কালারটা। আচ্ছা, এটা আমরা এর আগের ভিডিও আমরা দেখিয়েছিলাম ভিউয়ার্সরা, এটা
এটা হচ্ছে এক্স টু মডেল আছে, এটা লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি দিয়ে আপনার এটা পেয়ে যাচ্ছেন এক লাখ বারো হাজার টাকা প্রাইস, একশো কিলোমিটার মাইলেজ, পুরো মেটাল বডি পেয়ে যাচ্ছেন, ডবল বারো ইঞ্চি হুইল, ডিস্ক ব্রেকের সাথে, আপ টু সাড়ে তিনশো কেজি ওয়েট চাপাতে পারবেন।
একটু মডেল। আচ্ছা, হুম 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 একটু ফাংশনটা দেখে নেবো।
হ্যাঁ
তো মূলত যারা ছোট ব্যবসাদার, ব্যবসা বাণিজ্য করে তাদের জন্য খুবই বেস্ট।
হ্যাঁ ব্যবসার জন্য নিতে পারেন। এটা ফোল্ডিং করা যাবে, প্লাস যখন দরকার লাগবে না এটা তখন এ করে তিনজন আরামসে বসে চলে যেতে পারবেন।
হুম হুম আবার জায়গাটা ঠিক করে নিয়ে যাবে। আচ্ছা,
স্টিলের মাঠগার্ড আছে, তিনটে তিনটে ছটা সকার আছে।
হুম হুম
এটা এক লাখ বারো হাজার টাকা লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি দিয়ে মোটর কন্ট্রোলার ব্যাটারি তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এটা বাইকের মধ্যে আছে এটা। আচ্ছা,
এটা আছে Komaki M sixteen, M sixteen এটা হচ্ছে বাইক, বাইক ক্রুজার বাইক বলতে পারেন।
হুম
এটা টপ স্পিড আছে আপনার নব্বই কিলোমিটার টপ স্পিড আছে।
হ্যাঁ হ্যাঁ
এর টিএফটি মিটার আছে, যেটাতে আপনি মোবাইল কানেক্ট করে আপনি এখানে ইউটিউবে মুভি, গান চালাতে, মুভি দেখতে পারবেন, গান চালাতে পারবেন, হ্যাঁ লোকেশন ম্যাপিং লোকেশন, ওটা সমস্ত কিছুটা পেয়ে যাবেন।
আচ্ছা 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 হুম হুম লোকেশনও দেখে যেতে পারবে, ম্যাপিং লোকেশন। আচ্ছা,
ফ্রন্টে হচ্ছে আপনার ডবল ডিস্ক ব্রেক আছে, সামনে ডবল ডিস্ক, দু সাইডে ডিস্ক আছে, হ্যাঁ এদিকেও ডিস্ক, এদিকে ডিস্ক, ডবল ডিস্ক।
এখানে আচ্ছা ডবল ডিস্ক দেখিয়ে দিই একটু ভিউয়ার্সদের, এদিকেও ডিস্ক, ডবল ডিস্ক এবং
এটা মেটাল বডি আছে, পুরো পুরো মেটাল বডি, হেডলাইট, সাথে এ আপনার এটাও আছে ডবল ইন্ডিকেটর, আর এর যেটা সাউন্ডও আছে।
হুম হুম মেটাল বডি। এই হচ্ছে হেডলাইটের শোটা। হুম আচ্ছা,
এটা কি, এটা আছে দু লাখ বারো হাজার টাকা এক্সশোরুম প্রাইস আছে, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, দুশো কুড়ি প্লাস মাইলেজ পেয়ে যাচ্ছেন, তিন বছরের মোটর কন্ট্রোলার ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
সাউন্ড। আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা
নেক্সট যেটা দেখাবো, এটা এসি মডেল আছে। এসি হচ্ছে আপনার, এটা ডুয়েল ডিস আছে, ডুয়েল বারো ইঞ্চি হুইল আছে, আপ টু সত্তর কিলোমিটার স্পিড আছে, টপ স্পিড।
আচ্ছা হুম হুম
আমি স্পিডটা দেখিয়ে দিতে পারবো। এটা টাচ স্ক্রিন আছে, এখানে মোবাইল কানেক্ট করে আপনার মোবাইল ফোনে ফোন রিসিভ করা থেকে শুরু করে কাট মিউজিক সিস্টেম চেঞ্জ করা, ম্যাপিং নেভিগেশন সমস্ত কিছুটা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা সমস্ত কিছু এখানে আছে, তাই তো?
দেখুন টপ স্পিড আমি এখানে seventy one,
একটুখানি উঠছে সেভেন্টি ওয়ান সেভেন্টি। আচ্ছা, এই feature,
mobile charging point, double disc পেয়ে যাচ্ছেন, আপ টু দেড়শো কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এর উপরে আপনার নব্বই হাজার টাকা প্রাইস আছে, তিন বছরের মোটর কন্ট্রোলার ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, বাকি ওগুলোর থেকে একটু ফিচার্সটা আলাদা আছে এটা, তাই তো? আচ্ছা
হচ্ছে X four, X G T X four, এর ব্যাটারিটা রিমুভ করা যাবে। এই ব্যাটারিটা এই যে দেখুন, আর কোমাকি হচ্ছে নিজস্ব ব্যাটারি, দেখুন নিজস্ব ব্র্যান্ডিং, নিজস্ব, আদার্স কোনো কোম্পানির ব্যাটারি না।
আচ্ছা আচ্ছা, নিজস্ব ব্র্যান্ডিং। এটা আরো ভিতরে চলে যাবে, তাই তো?
হ্যাঁ, এটা তো এখানে, এটাকে রিমুভ করে আপনি রুমে গিয়ে চার্জ করাতে পারবেন।
স্পেসটা রিমোট চার্জ করা যাবে রুমে গিয়ে।
আর এর মধ্যেও এমপি থ্রি সিস্টেম আছে, আপনি যদি এখানে ব্লুটুথ কানেক্ট করে আপনি এখান থেকে মোবাইল রিসিভ করা শুরু করে কথা বলা শুরু করে গান চালানো সমস্ত কিছুটা এখান থেকে করতে পারবেন।
আচ্ছা, হুম হুম,
পেন ড্রাইভ লাগিয়ে বা এখানে চার্জিং পয়েন্টও আছে, সেটাও পেয়ে যাবেন।
আচ্ছা,
এর মধ্যে লাইটিং ক্যাপাসিটিটা খুব সুন্দর।
লাইটিং তো বরাবর আছেই সবটাই।
এটা হচ্ছে এক লাখ কুড়ি হাজার টাকা প্রাইস আছে, তারপরে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, একশো কুড়ি আপ টু মাইলেজ পেয়ে যাচ্ছেন, বারো ইঞ্চি হুইল, তিন হাজার ওয়াটের মোটর পেয়ে যাচ্ছেন।
হুম হুম,
এরপর যেটা আছে রেঞ্জার, Komaki ranger cruiser bike, এটাও আপনার দুশো কুড়ি মাইলেজ পেয়ে যাচ্ছেন, এক লাখ পঁচাশি হাজার টাকা ex showroom price, five percent discount পাচ্ছেন।
আচ্ছা, হুম হুম,
এটাতেও আপনার মিউজিক সিস্টেম আছে, পেছনে একটা দেখুন সাইলেন্সার দেওয়া আছে, তার সাথে একটা লাইটিং আছে আগুনের মতো।
লাইটিং চলছে আগুনের মতো।
এটাতেও সাউন্ড সেম সাউন্ড পেয়ে যাবেন, এটাতে সেম সাউন্ড পেয়ে যাবেন। প্লাস এটাও টপ স্পিড নব্বই পেয়ে যাচ্ছেন, মোটর কন্ট্রোলার ব্যাটারি তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, একশো কুড়ি মাইলেজ পেয়ে যাচ্ছেন, এক লাখ পঁচাশি হাজার টাকা এক্স শোরুম প্রাইসে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো।
নেক্সট যেটা আছে এম এক্স থ্রি, এটা যারা ডেলিভারি বয় আছে তাদের জন্য খুবই ভালো, একশো প্লাস মাইলেজ পেয়ে যাচ্ছেন, একশো একশো প্লাস মাইলেজ আছে, নন রেজিস্টার মডেল আছে, ছোটোখাটো হালকার উপর দিয়ে একটা বাইক আছে।
আচ্ছা, এটা কি মাইলেজ বেশি? আচ্ছা, হুম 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 হুম,
এটা আপনার top speed sixty sixty plus top speed পেয়ে যাচ্ছেন, এক লাখ কুড়ি, তার উপরে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, একশো plus mileage, motor controller motor controller battery তিনটি তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম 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 হুম, তাহলে কোথায় আসতে হবে?
হুগলি ইভি অটোমোবাইলস আর জিরো ফাইন্যান্সে হয়ে যাচ্ছে আমাদের, যদি বাজাজ ফিনসার্ভের কার্ড বা ক্রেডিট কার্ড থাকে জিরো ফাইন্যান্সে পেয়ে যাবেন, otherwise thirty percent down payment করলে আমরা করিয়ে দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম
আর যারা কলকাতার দিক বা অন্য দিক থেকে আসবেন, আমি ট্রেন পথটা বলে দিই তাদেরকে, হাওড়া থেকে সিঙ্গুর আসতে গেলে আপনাকে গোঘাট, আরামবাগ, তারকেশ্বর যে কোনো লোকালে চেপে সিঙ্গুর স্টেশনে নামবেন, নেবে ওখান থেকে এক কিলোমিটারের মধ্যে আমাদের শোরুম।
হুম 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 হুম,
আর একটা হচ্ছে এদিকে কল লাইনে যেটা আছে হাওড়া বর্ধমান লোকাল, ওখানে কামারকুণ্ডু নামবেন, কামারকুণ্ডু থেকে আপনার টোটো অটো পেয়ে যাবেন।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, তো যারা দাদা ডিলারশিপ নিতে চায় কি তারা কি পাবে?
যারা ডিলারশিপ নিতে চায় তারা অবশ্যই পাবে, আমরা ডিলারশিপ দিচ্ছি।
আচ্ছা,
আমাদের ছটা থেকে স্টার্টিং, তাদের ten to twelve percent discount থাকবে, প্লাস বাকিটা স্ক্রিনে দেওয়া নাম্বারে বা শোরুমে এসে যোগাযোগ করুন, পেয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা, হুম হুম, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা হবে।
আর আমাদের নতুন শোরুম ওপেন হয়ে গেছে, যারা ওপার থেকে দেখবেন ভিডিওটা তারা ওপারে যোগাযোগ করতে পারেন।
হুম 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 হুম
হালি শহর সুকান্ত পার্ককে আমাদের একটা নতুন শোরুম হয়েছে কোমাকি, ওখানে যারা ওপার থেকে আসতে এখানে অনেকটা ডিস্টেন্স হয়ে যাচ্ছে তারা ওখানে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা। হুম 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 অবশ্যই অবশ্যই।
ঠিক পাওয়ার হাউস আছে, সুকান্ত পার্ক পাওয়ার হাউস আর মিউনিসিপ্যালিটি আর বাগমোড়ের ঠিক মিডিলে আমাদের শোরুম।
হুম আচ্ছা, ঠিক।